দণ্ড রবীন্দ্রনাথ ঠাকুর তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে দিয়েছ শাসন ভার হে রাজাধিরাজ সে গুরু সম্মান তব সে দুরহ কাজ নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে তব কার যে যেন নাহি দরি কফু ক্ষমা যে থা ক্ষীণ দুর্বলতা হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে যেন রসনায় মম সত্যবাক্য ঝলি উঠে খর খড়গ সম তোমার ইঙ্গিতে যেন রাখি তব মান তোমার বিচারাসনে লোয়ে নিজ স্থান অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে